ও ভাই, দুটো লাল পানের বোতল দিও তো।
ওটা আবার কি জিনিস ভাই?
বিয়ার বুঝো না নাকি? বিয়ার আছে কি?
ভাই আমি তো ওসব জিনিস বিক্রি করিনি, আমার দোকানে চা বিড়ি সিগারেট এইসবই বিক্রি করি। তোমার লেগে কি চা করো ভাই? তুমি কি খাবা?
বিয়ার যখন নাই বলছো তাহলে একটা কফি করো।
কফি টফি হয় না, তুমি কি চা খাবা?
দের বাড়া, তোমার দোকানে থাকে বাকি। ঠিক আছে, একটা চাই দাও।
এই লো ভাই তোমার চা।
এই লাও তোমার চার টাকা।
আমার কাছে তো পাঁচশো টাকা ভাঙনি হবে না, তোমার কাছে যদি খুচরো থাকে তাহলে দাও।
আমার কাছে তো খুচরো টাকা নেই, তো ঠিক আছে পাঁচশো টাকা তোমার কাছে রেখে দাও।
ভাই, ছেলেটা কি এমন কাজ করে, পাঁচশো টাকা দিয়ে গেল তাও একটা কথা বললো না।
বাদ দেওয়ার কথা, ও হলো চিটার।
না না, চিটার হলে তো এইভাবে পাঁচশো টাকা দিত না, নিশ্চয়ই এর মধ্যে কোনো ব্যাপার আছে। ব্যাপারটা কি দেখতে হবে তো।
কি ব্যাপার, কিছু বলছো নাকি?
ও ভাই, তোমাকে একটা কথা বলবো?
কি বলবা বলো।
ভাই, তুমি কি এমন কাজ করো, দোকান আলাকে তুমি পাঁচশো টাকা দিয়ে আসলা, একটা কথাও বললা না।
তেমন কিছু না, আমি স্টক মার্কেটে টাকা লাগাই আর আমার দশ দিনে টাকা ডবল হয়ে যায়।
ও তাই নাকি ভাই?
হ্যাঁ, তোমার কি টাকা লাগানোর ইচ্ছা আছে কি?
হ্যাঁ, আমিও টাকা লাগাতে চাই, আমার টাকাটাও লাগিয়ে দাও।
ঠিক আছে, কিন্তু তার আগে শোনো, মিনিমাম দশ লাখ টাকা লাগবে। আর যদি লস হয় তাও তোমার, আর যদি লাভ হয় তাও তোমার। তোমার কি টাকা লাগানোর ইচ্ছা আছে?
ঠিক আছে ভাই, কখন টাকা দিতে হবে সেটা বলো।
তাহলে কালকে বিকেলে আমার অফিসে দেখা করো, আর এই নাও আমার কার্ড।
ঠিক আছে তাহলে।
ভাই, তোমাকে যে দশ লাখ টাকাটা দিয়েছিলাম না, টাকাটা আমাকে ফেরত দাও, আমার বড় লোক হওয়ার দরকার নাই।
এই ভিখারি বাচ্চা, কোথা থেকে চলে আসিস? চলে যা আমার চোখের সামনে থেকে।
টাকা যতক্ষণ দিবা না ভাই, আমি এখান থেকে এক পাও লড়বো না, আমার কষ্টের টাকা।
একটা কথা কবার বলে সরে যা আমার চোখের সামনে থেকে, আর যদি তোকে কোনোদিন আমার আশেপাশে দেখি কেটে গঙ্গায় ভাসিয়ে দেব।
কি ব্যাপার ভাই, ওই ছেলেটা এখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল কেনে?
ও তেমন কিছু না, ওর বোনের বিয়ের জন্য টাকা চাইতে এসেছিল, আমি দু লাখ টাকা মতন দিলাম, তাই কাঁদতে কাঁদতে চলে গেল।
এ লোকের এত বড় মন, ওই লোকটা আর বোনের লেগি টাকা চেতে এসেছিল, আর এ দু লাখ টাকা দিয়ে দিল।
এখানে কি কোনো কাজ আছে নাকি তোমার? তোমার তো সঠিক আমি চিনতে পারলাম না।
সেই এর আগে বললাম না টাকা আনতে, আমি দশ লাখ টাকা নিয়ে এসছি।
ঠিক আছে, তাহলে টাকাটা আমাকে দিয়ে যাও, আর দশ দিন পর আমার সাথে এখানে দেখা করবা।
ঠিক আছে ভাই, এই লাও টাকা।
ঠিক আছে, তাহলে দশ দিন পরে তুমি আমার সাথে এখানে দেখা করো।
ঠিক আছে তাহলে। কিরে, তোরা বসে বসে কি ভাবছিস? তোদের কাজ মাজ নাই নাকি?
কি আর করবো বল, গ্রামে কাজ ফাজ নাই, ভাবছি বাইরে যাব।
কি রে, তোর মনে অত ফুর্তি কেন?
আরে ওটা ফুটু না রে, ফুটতি ফুটতি।
আমার ফুর্তিতে কিসের লেগে রেগেছে তোরা কি সেটা জানিস?
তোর এত ফুর্তি কিসের লেগে তুই বল।
আমার উত্তর মাঠে সে জমিটা ছিল না, সে জমিটা বিক্রি করে দশ লাখ টাকা হয়েছে।
কি রে, জমিটা বিক্রি করলি কেন রে? ভালো জমি।
কিসের লেগে যে জমিটা বিক্রি করনু শোন তাহলে।
হ্যাঁ তাহলে বল শুনি।
ওই যে আমতলায় একটা নতুন লোক এসছে, দশ দিনে টাকা ডবল। আমি ওকে দশ লাখ টাকা দিয়ে আসলাম, আমি দুদিনে কোটিপতি হয়ে যাবো।
আমি তাহলে আরিফের কথা বলছি নাকি রে তুই?
হ্যাঁ, কিন্তু কেনে?
ওই শালা পাক্কা চিটার রে।
তোরা কেউ চাসনি আমি বড় লোক হই, তোরা থাক, এরা বাড়ি বাড়ি হাঁটনু।
জানিস আব্দুল্লাহ, এখন মানুষকে ভালো কথা বলার যুগ নাই।
ঠিকই বলেছিস।
কি ব্যাপার হলো, আমাকে দশ দিন পর আসতে বললো, এখানে তালা মারা কেনে? ও ভাই শোনো এখানটায়।
কি হলো ভাই, কিছু বলছো?
ও না, এটা আরিফের বাড়ি না?
ওই চিটারের কথা বলছো? ও কেন এ বাড়ির মালিক হতে যাবে?
কি বলছো চিটার মানে? এটা কি আরিফের বাড়ি না?
এ ছেলেটা কি বলছে, এ বাড়ি কেন ওর হতে যাবে? এ বাড়িতে না ও ভাড়ায় থাকতো, আর ও অনেকজনের সাথে চিটারি করি টাকালি পালিছে।
হাই হাই, আমার কি হলো গো, আমার কত কষ্টের টাকা আমার সব শেষ হয়ে গেল গো।